বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অবিসংবাদিত রাষ্ট্রনায়ক, একজন যুগ স্রষ্টা, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৮৮তম জন্মবার্ষিকী আগামী পরশুদিন ১৯ তারিখ, ৮৯তম জন্মদিন এবং ৮৮তম জন্মবার্ষিকী। এই মহান নেতা জাতির প্রতিটি ক্রান্তি লগ্নে, যুগ সন্ধিক্ষণে যুগস্রষ্টা হিসেবে কাজ করেছে। যেমন ৭১ তেমনি ৭৫। ৭১-এ যখন রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা দেখা দিল, ২৫শে মার্চের রাত্রে মানুষ কোনো আহ্বান শুনতে পায়নি। মানুষ কোথায় যাবে, কি করবে, তার কোনো যখন দিশা পাচ্ছিল না, তারপরের দিন ২৬ তারিখে এক ক্ষণজন্মা মেজর জাতীয় নেতৃত্বের সেই আসনটি অলঙ্কৃত করলেন মহান স্বাধীনতা ঘোষণা দিয়ে। সেদিন থেকে মানুষ দিশা পেল কি করতে হবে। দামাল তরুণ, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক তার জায়গা ছেড়ে দিয়ে তারা হাতে অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ শুরু করল। রক্তগঙ্গা বইয়ে দেওয়া রক্তস্রোতের ধারায় শেষ যুদ্ধ বিজয় লাভ করল ১৬ই ডিসেম্বর। সেই ক্ষণজন্ম তুর্যবাদকের নাম জিয়াউর রহমান। এরপরে ৭৫, এক ভয়ঙ্কর নৈরাজ্যকর পরিস্থিতি, বিভিন্ন ঘাত প্রতিঘাত। মানুষ সেই সময় প্রত্যাশা করছিল একজন রাষ্ট্রনায়কের, দূরদর্শী রাষ্ট্রনায়কের। এইরকম একটি পরিস্থিতিতে ৭ই নভেম্বরের একটি ঐতিহাসিক বিপ্লব ঘটল জনগণ এবং সাধারণ সিপাহীদের যৌথ ভালোবাসায়। ঢাকার রাজপথ সহ সারা দেশে প্লাবিত হয়ে গেল এক অভূতপূর্ব সিপাহী জনতার বিপ্লব। হলেন এই মহানায়ক, তার নাম রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিন এই দেশ দেখল গণতন্ত্র অবরুদ্ধ হওয়া বাকশাল, এক ভয়ঙ্কর পরিস্থিতি ৭২ থেকে ৭৫, বিরোধী দলের কণ্ঠ স্তব্ধ, একের পর এক লাশ পড়ে থাকে খালে বিলে। এই জায়গা থেকে জাতি পেল শান্তির অমীয় ধারা। সেই দিন থেকে শুরু হলো এই দেশে সত্যিকারের এবং প্রকৃত গণতন্ত্র, গতিশীল গণতন্ত্র, উদার গণতন্ত্র। জিয়াউর রহমানের সময়, ওই সময় এক বছরের মধ্যে প্রায় 500টি সংবাদপত্র ঢাকা সহ সারা bangladesh চালু হয়ে গেল এবং যে যার রাজনৈতিক মত অনুযায়ী তারা তাদের মুক্তভাবে স্বাধীনভাবে মত প্রকাশ করতে লাগল। যে সাংবাদিকরা বাকশাল হওয়ার কারণে চাকরি হারিয়েছিলেন, আমি অনেক সিনিয়র সাংবাদিক কাছে শুনেছি, অনেক ভালো ভালো সাংবাদিক বাইতুল মোকাররমের সামনে টুপি বিক্রি করেছেন, তসবি বিক্রি করেছেন, বাড়িতে ফিরে গিয়ে মুদির দোকান দিয়ে জীবনযাপন করেছেন। অসংখ্য সাংবাদিক ফিরে এসে আবার তারা তাদের দায়িত্ব পেলেন, আবার সংবাদপত্রগুলো সব চালু হলো এবং তারা যার যার মতো করে স্বাধীন মত প্রকাশ করতে লাগলো। এই কারণেই জিয়াউর রহমান যুগস্রষ্টা, এই কারণেই গণতন্ত্রের প্রতীক জিয়াউর রহমান। বন্ধুরা, তার 88তম জন্মবার্ষিকী উপলক্ষে যে কর্মসূচি যে করা হয়েছে, আমি সেটি এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। দিবসটি উপলক্ষে দলের কেন্দ্রীয় কার্যালয় সহ দেশব্যাপী দলীয় কার্যালয়গুলিতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। 18/1/2024 বৃহস্পতিবার আগামীকাল বেলা 2টায় রমনাস্থ ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সে bangladesh অফ bangladesh মিলনায়তনে বিএনপির উদ্যোগে আলোচনা সভা। 19/1/2024 অর্থাৎ জন্মবার্ষিকীর দিন সকাল 11টায় শেরেবাংলা নগরস্থ শহীদ জিয়ার মাজারে দলের জাতীয় নেতৃবৃন্দ এবং গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ ফাতেহা পাঠ করবেন ও পুষ্পস্তবক অর্পণ করবেন। দিবসটি উপলক্ষে যতখানি সম্ভব পোস্টার প্রকাশ করা হয়েছে। দিবসটি উপলক্ষে প্রতিযোগিতার ক্রোড়পত্র প্রকাশ করা হবে এবং দলের অঙ্গ সহযোগী ও বিভিন্ন পেশাজীবী সংগঠন দিবসটি উপলক্ষে নিজ নিজ সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও শীত বস্ত্র বিতরণ করবেন বা অন্যান্য কর্মসূচি তারা যেটা নেবেন সেটি তারা করবেন। সারা দেশে দিবসটি উপলক্ষে bnp ও অঙ্গ সহযোগী সংগঠন সমূহ আলোচনা সভা করবেন এবং তারা স্থানীয় তাদের ব্যবস্থা অনুযায়ী তারা বিভিন্ন কর্মসূচি পালন করবেন। বন্ধুরা আমার, আগামীকালকে যে রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট আলোচনা সভা, সেখানে দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ এবং দেশের বরেণ্য বুদ্ধিজীবীরা বক্তব্য রাখবেন। কর্মসূচিগুলিতে bnp এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের অংশগ্রহণের জন্য আমি বিনীত অনুরোধ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।